আসলে কোনো ব্যাকগ্রাউন্ড আছে আমি বলবো না, আমি যেটুকু বুঝতে পেরেছি সেটা হলো আমাদের যে বাজেট ঘোষণাকে কেন্দ্র করে যে আনন্দ মিছিল তারা আয়োজন করেছিল, সেখানে উভয় পক্ষের যে সমাবেশ, মিছিলের পূর্বে যে সমাবেশ, সেটা ভিন্ন ভিন্ন সময়ে আমরা দিয়েছিলাম। তো যেহেতু ভিন্ন ভিন্ন সময় দিয়েছিলাম, তারা ওই সময়টা মেনটেন করতে পারে নাই এবং দুইজনে একই সময়ে তাদের মিছিলটা শুরু করেছে এবং পাশাপাশি যখন দুইটা মিছিল চলতেছিল তখন এক পক্ষ অন্য পক্ষকে কটাক্ষ করে বিভিন্ন রকম কথাবার্তা বলছিল। তো সেখান থেকে উত্তেজনার সৃষ্টি হয় এবং উত্তেজনা পরবর্তী পর্যায়ে এক পক্ষ অন্য পক্ষের উপর হামলা করে। আসলে আমি মনে করি এখানে কিছু কিছু উৎসাহী লোকজন আছে যারা এটাতে ইন্ধন দিচ্ছে, যারা মনে করছে যে তারা তাদের সাপোর্টে হয়তো কোনো তারা এখান থেকে কোনো সুবিধা পেতে পারে। কিন্তু আমাদের মেসেজ ক্লিয়ার, আমরা বলছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করার চেষ্টা করবে কোনোভাবেই তাকে স্পেয়ার করা হবে না। এখন যখনই যে ধরনের ঘটনা ঘটবে আমরা সেই ঘটনার আলোকে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হয় আমাদের জন্য আমরা সেই অনুযায়ী মামলা নিব এবং আমরা মনে করি যে আমাদের সিচুয়েশন এমন কোনো খারাপ হয়নি যেটা আমরা কন্ট্রোল করতে পারবো না। আমরা মনে আমরা মনে করি যে এই ধরনের কোনো কার্যক্রম কেউই করতে পারবে না, সেটা যে হোক যে পক্ষেরই হোক।
আচ্ছা, প্রশাসনিক কর্মকর্তা।
এবং আপনারা দেখেছেন যে আমরা তাৎক্ষণিক এটা মামলা নিয়েছি এবং পুলিশ অ্যাসল্ট মামলা হয়েছে। যারা যারা এটা সম্পৃক্ত তাদের কাউকেই আমরা ছাড় দিব না, আমরা প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আপা, এই পর্যন্ত কয়টা?